দেখো চলে এসেছে একটা পার্সেল, বাট ট্র্যাজেডি হয়েছে কি, আমি একটা কালার অর্ডার করেছিলাম, এসেছে কিন্তু অন্য আর একটা কালার। তো চলো তোমাদেরকে দেখে নিই। আর নিয়া এখানে ও উ আ আ করছে। তো এই যে দেখো এখানে একটু কাটাই ছিল, সেখান থেকে আমি এটা পুরোটা ওপেন করে নিচ্ছি। এই কালারটাও সুন্দর বলে আমি নিয়ে নিলাম, মানে আমাদের এখানে ডেলিভারি সেরকম দিতে আসে না, তো আমাকে বললো নেবে কিনা অল্প দেখিয়ে। তো আমি বললাম যে না ঠিক আছে, কালারটা তো ভালোই আছে, নিয়ে নেবো, কোয়ালিটিটা ম্যাটার করে। তো চলো দেখে নিই কোয়ালিটিটা কীরকম। এই হচ্ছে শাড়িটা, ওয়াও কালারটা বেশ সুন্দরই লাগছে। বাট আমি অর্ডার করেছিলাম রেড কালার। এই যে দেখো আমি আমার গায়ে পরে নিলাম, মানে হালকা করে দেখে নিচ্ছি পরে, কালারটা ভালোই লাগছে, পরে মানাবে। হ্যাঁ যাবো যাবো, এই পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, ওরকম করো না। এখানে এসো এখানে এসো এখানে এসো এইখানে এসো। নিয়া ধরে ঝাঁকাচ্ছে, এখানে এখানে আমার সামনে। তো এই যে দেখো পুরো একদিন তোমাদেরকে পরে আমি দেখাবো অবশ্যই। এটা আঁচলটা আছে, আর পুরো বডিটাই কিন্তু এইরকম, আর এই যে সিভারি টাইপ কাজ করা আছে এই যে এইরকম। তো পরে কোনো এক সময় তোমাদের আমি খুলে অবশ্যই দেখাবো। তো কেমন লাগলো অবশ্যই জানিও।